সংসদে দাঁড়িয়ে দেখি যে আমার মৃত বাবাকে নিয়ে কথা বলা হয় মাননীয় স্পিকার, আমার জন্মের উপরে তো আমার হাত নেই, তো আমার মনে হচ্ছে যে আমার বাবার অপরাধ তার মৃত্যুর পর যে আমি তার সন্তান, এবং আমার অপরাধ যে আমি বস্তুনিষ্ঠভাবে সরকারের কিছু সমালোচনা করতে পেরেছি, এর চেয়ে বাইরে কিছু না। গভর্নমেন্টের যারা আছেন is free to speak out, আমি যদি ভুল কিছু বলে থাকি পার্লামেন্টে দাঁড়িয়ে, কিন্তু বাবা, মা, স্যুট, শার্ট, কে কি পরলো, কার বাবা কি করলো, কে কবে করেছে, সম্পূর্ণ পার্লামেন্টের বাইরের রীতিনীতি থেকে এই ধরনের কথা বলা আমাদের জন্য মাননীয় স্পিকার অনেক দুঃখজনক। আপনার একটা পজিটিভ স্টেপ কিন্তু মাননীয় স্পিকার নিতে হবে, because গতকালকে আপনি চলে যাওয়ার পর এখানে কিন্তু ইনসিডেন্ট হওয়ার অবস্থান হতে যাচ্ছিল এবং সামনে মাননীয় স্পিকার কিন্তু ইনসিডেন্ট হয়েই যেতে পারে। তো এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি দরকার পড়লে একটা কমিটি করেন, because এটা তো এক্সাম্পল। বাট আমিও অনুরোধ করব যে আগামীতে আমরা যারা তরুণ প্রজন্ম রাজনীতি করি, আমরা যারা বক্তব্য দেই, আমাদের কোনো কথা জবাব দিতে হলে বস্তুনিষ্ঠভাবে কথা বলা। তবে এটা সত্যি যে কিছু মানুষ কখনোই পরিবর্তন হবেন না।